বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
বেহুলা, আরে ও মা বেহুলা, মেয়েটা যে সারাদিন কোথায় থাকে?
আমি যান,
বেহুলা, হ্যাঁ
আমি যান, আপনি কোথায়? আমি যান, এই তো সারাদিন আমি আপনাকে খুঁজি, কোথাও তো আপনাকে দেখি না, এবং কি আমি আপনাকে আমি পাইও না। আপনি কোথায়? আমি যান,
এই তো আমি ঘরে, তুমি কোথায়?
আমি যান।
হ্যাঁ মা বেহুলা,
তুমি আমাকে হঠাৎ করে কেন ডেকেছো?
ডেকেছি এই জন্য, আমি তোমাকে গরম জলে স্নান করিয়ে ঘরে নিয়ে তোমাকে দুধ ভাত খাওয়াবো।
আমি যান, তুমি এটা ভুল বলছো, কারণ তুমি তো জানো আমার বাবা সেই সানবাদা ঘাটে আমার জন্য চান করানোর জন্য কি সুন্দর একটা নদী বানাই দিয়েছে। আমি সখীদের নিয়ে ওখানে চান করি। তোমাকে হাসি মুখে বিদায় দাও, আমি সখীদের নিয়ে যাবো চান করতে।
না না, আমি তোমাকে কিছুতেই বিদায় দিতে পারবো না।
আমি যান, আমি কিন্তু রাগ করবো, তোমার সাথে খাবো না, কথাও বলবো না।
হ্যাঁ বলো। মায়ের সাথে রাগ করতে নেই।
আমি যান, তুমি বিদায় দাও না।
আমি তোমাকে কিছুতেই বিদায় দেব না, দেব না, দেব না।
সখী, আমি যান মনে হয় বুঝতে পারছে না, আমরা একটু ভালোভাবে বুঝিয়ে বলি, তাই না? হাই গো বিদায় দেন বিদায় দেয় আমার মাগো, মাগো বিদায় দে
আমি পারবো না,
না মারে গো।
না না না, আমি কিছুতেই বিদায় দেব না, দেব দেব না।
হাই গো হাসি মুখে দিলে না গো বিদায় মাগো, যাব যাহা ইয়ান কো দিতে।
সরবি আমার সামন থেকে, আমি বিদায় দেব না, দেব না, দেব না।
হাই গো সাথে যাবে সখী না গো দাসী মাগো, সাথে যাহা যাবে সখী গো। আমি যান, আমাকে হাসি মুখে বিদায় দাও না।
আমি না বলেছি তোমাকে বিদায় দেব না। ঠাকুর, এদের হাত থেকে আমাকে রক্ষা করো।
হাই গো দড়ি পায়ে না গো পহরি মাগো বিদায় দে না মারে।
সরে যা, সরে
হাই গো এখন যাব ফিরে না গো আসবো মাগো বিদায় দে না মারে গো।
সরে যা বলছি।
হাই গো ফিরে এসে খাবো না গো ইয়ামা ইয়ামা একাত্র না বসে। আমি যান, আপনি ওকে হাসি মুখে বিদায় দেন না।
যাবে?
হ্যাঁ আমি যাই, তুমি আমাকে বিদায় দাও না।
আচ্ছা ঠিক আছে যাও, কিন্তু একটি কথা,
কি কথা? আমি যান।
বেশি জলে নামবে না।
ঠিক আছে আমি যান, আমি বেশি বাড়িতে কোনোদিনও নামবো না।
আর তোমার পিতা বাড়িতে আসার আগেই তাড়াতাড়ি তোমরা বাড়িতে ফিরে আসবে।
তাই তো আমরা চালু করে এসে পড়বো। তুমি মা, তুমি পাশেতে চলে যাও।
সখী, একটি মাত্র আমার আদরের মেয়ে, তোরা ওকে ভালো করে দেখে রাখিস,
বাহ
ঠিক আছে রানীমা।
মনে রাখবো।
আমি যান, তোমাকে যে কি দিতে ধন্যবাদ দিব।
আচ্ছা হয়েছে হয়েছে।
ঠিক আছে আমি, তুমি এখন বাসাতে যাও, বাই বাই।
তাহলে আমি, আমার আবার কি জ্বালা, সংসারের নানান কাজ সামলাতে হয়।
বাহ আমি জান কিন্তু আমাদের বিদায় দিয়েছে, এখানে আর বিলম্ব করবো না। এখন তোমার সেই সারা মধ্যে কাটে, তাই তো? চলো হাই গো চলো চলো পানে হের না গো সখী সখী চলো যাহা ইচ্ছা কর। হাই গো দাসী বান্দি হইয়া না বেলা বেলা যাই হো আনকো। হাই গো দাসী বান্দি লইয়া না রে বেলা বেলা যাই মোহনার গাটে। হাই গো হেলি টাডু লিতে না রে বেলা বেলা যাই হো আর গো ইতে গো। সখী, আমরা এখন কলসিটা নিয়ে এখনই যাবো চান করতে, ঠিক আছে না? বেশি দেরি করা যাবে না, আবার বাড়িতে আব্বু আসলে অনেক বকা দিবে, মারবে, ঠিক আছে না? জলের গাহাটে বাসি ওরে বাজে লোক মেলা, আমরা জলে যাই, ওরে আমরা জলে যাই গো বেহুলা, যাই যমুনার ঘাটে লোক মেলা। ওরে হেলিতে হেনু লিতে গো বেহুলা, যাই যমুনা। ওরে দাসী বাহাতি লয়া গো বেহুলা, যাই যমুনা। ওরে হেলিতে হেনু লিতে গো বেহুলা, যাই যমুনা। ওরে হেলিতে হেনু লিতে গো বেহুলা, যাই যমুনার। ওরে কলসি কাঙ্কে লয়া গো বেহুলা, যাই যমুনার। ওরে দাসী বাহাতি লয়া গো বেহুলা, ওরে হেলিতে হেডু জাগো বেহুলা যাই যমুনার। চল সারমদা ঘাটে যাই।